এই পবিত্র রমাদানে ষাটটা করণীয় ষাটটা বর্জনীয় আর কিছু যে চাই না আমি চাই গো না যা আল্লাহ তোমার কাছে আমার মোনা যা আর কিছু যে চাই না আমি যা অল্লা তু কাছে আমার এই আল্লা তোমারে কাছে আমার রে মজাত পড়েন আমিন আর জোরে আমিন তাহলে রমাদানকে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কি চাই না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মোমিনরা স্মার্ট হয় এই রমাদানে আমাদের কি করণীয় কি বর্জনীয় সংক্ষেপে সাতটা করণীয় সাত মিনিটে সাতটা বর্জনীয় সাত মিনিটে বলে আমরা বিদায় নিব ইনশাল্লাহ বলেন রমাদানে আসন্ন রমাদানে আমাদের সাতটি করণীয় এক নম্বর করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কিনা কোরআনময় করতে রাজি আছেন কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন আমার প্রিয় ভাইরা ধীরুস্থিরভাবে কোরান তেলাত করুন তাড়াহুড়ো করে নয় আনাসরাদ্দ আল্লাহু তালানহু বলতেন রুব্বা কার ইলিল কোরআন ওয়াল কোরআন ইয়ালা আনহু কোরানের অনেক কারি আছে যারা কোরআন পড়ে কিন্তু সাবাদ পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে না লিশ করে আল্লাহ করতে থাকে আমরা কি ওইরকম কোরানের তেলাতকারী হতে চাই না ধীরুস্থিরভাবে অরাত তিল কোরআন আর তার তিলা তার তিলের সাথে পড়বেন বিষ্ণু ই সাই ইসলাম কানাইয়ামুদ্দু সৌতাহু মাদদান تيني تيني الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم আমিন কানাইয় মুু মদ্যান টেনে টেনে পড়তেন ও কানা ইউকত্যা আয়তাহ চান আয়া চান প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন এভাবে কোরান পড়তে হবে আমাদের অনেক মা বোনেরা আজকের এই চাপাই নবাবগঞ্জের প্রোগ্রামের অনেকগুলো মহিলা প্যান্ডেল আমি ল্যান্ডিং করার সময় দেখেছি আমার অনেক বোনেরা ওনারা কোরআন খতম করতে যে এমন ভাবে তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াতের আদৌ আর অবশিষ্ট থাকে না আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব। যেমনটি আমি পড়ে শোনালামসলাম প্রতি আয়াত শেষে থামতেন টেনে টেনে পড়তেন তার তিলের সাথে পড়তেন সুর করে পড়তেন মানলাম ইয়াত গান্নাবিল কোরআন মিন্না যে সুর করে কোরআন পড়ে না সে আমার হতে পারে সুর করে কোরআন খতম তুলবার জন্য কোরআন করে দেয় এরকম নাই তোলার জন্য কোরআন কি করে একেবারে খতম করে দেয় না আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন মার্শাল না পারলে যতটুকু পারেন পড়বেন এরপর অনুবাদ পড়ার চেষ্টা করবেন তাফসির পড়ার চেষ্টা করবেন আপনাদের জন্য এক অনন্য উপহার রয়েছে আমার পক্ষ থেকে এক নজরে কোরআন একশো চোদ্দ সুরার সার মর্ম সার নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে বাংলা ভাষায় আমার জানা মতে খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই আরবিতে পাবেন এরকম অনেক বই ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি কিন্তু বাংলায় পাবেন না এত চমৎকারভাবে আমরা সুরাগুলোর সার মর্ম সার নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি পাঁচ পৃষ্ঠায় আপনি জেনে যাবেন এই সুরার সেন্ট্রাল থিম কি পাঁচ পৃষ্ঠায় জেনে যাবেন মেজর থিম কি এই সুরায় কি কি নিয়ে আলোচনা করা হয়েছে এই সুরা থেকে মূল লেসেন কি মূল শিক্ষা কি সহজে আপনারা বুঝে যাবেন সুযোগ হলে এটা সংরক্ষণ সংগ্রহ করবেন আপনারা যে কোনো ধরনের ভালো অনুবাদ আপনারা পড়বেন তাফসির পড়বেন আমরা কোরআন ময় করতে চাই খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা চার পৃষ্ঠা তাহলে পাঁচ ও একটা চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজ কোরআন গুলো পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিন আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে ভাবে কোরআন তালাত করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ে না আমিন দুই নম্বর করণীয় ধীরস্থির তারাবির সালাতগুলো যেন আমরা আদায় করি তারা করবেন না আল্লাহর আস্তে তারা করবেন না তাহলে কোরআন আমাদের জন্য দোয়া করবে তারা করবেন তারাবির নামাজে তারাবির নামাজ তারাবি মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি চলাতুল কে তর রেলগাড়ির মতো নামাজ চিল্লায়া বলেন ঠিক কি না না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আছি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীরস্থিরভাবে তারাবির সালাদ পড়বেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোন এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা বিশ রাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি আমরা বিশ রাকাতের কথাই বলি বিশ রাকাত আমরা পড়ব আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো আট রাকাত পড়ে এই নিয়াদের মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার উত্তমতার বিচারে বিচারে কত চমৎকারভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এটা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ সেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজি হবে না আপনার নামাজি হবে না এই জন্য ধীর স্থির ভাবে সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নম্বর তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্য অন্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো মাশাআল্লাহ মাশাআল্লাহ এই এই সুন্নাত পালনের জন্য এক নাম্বার মাশাআল্লাহ ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তাসাহরু ফাইননা ফিস সাহুরি বারাকা তোমরা সাহারি খেও কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায়ে দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খাও সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ পড়া যাবে না রব্দুল আল বলেন অমিন আল্লাই লিফ তাহাজ্জা দেবীহীন না ফিলা চাল্লা কাসা আইয়া বা আসা কাঁ রবু কামাখ মাম মাহমুদা অনবী রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালা চাপ নি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলেও আপনার জন্য নাফিলা তাল্লা অতিরিক্ত ফরজ আপনাকে মকাম মাহমুদে অধিষ্ঠিত করবে অধিষ্ঠিত এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য আমরা রমজানে সাহারির আগে পড়তে চাই চাই কি না অবধারিত এই আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুম আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে ন তন্দ্রা তন্দ্রা আমানাথা নোয়াসা কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এইভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাউম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়তে এনেছেন লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোয়াস সিনা নাউম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যে ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আর একটু ঘুমাইতে মন চায় আর একটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাত পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সলাতুল হুজুদ বা সালাতুত তাহাজুদ চিল্লা বলেন আল্লাহু আকবার এজন্য আল্লাহ তালে তাহাজ্জুদের সালাত কত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়া মা আতাইতুম মিন ওয়াজহাল্লাহি ই কাহুমুল তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাঁপাই নবরগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে যেটা দান করেন কমা সালি হাব্বা আমবাতাত সবা সানা বিল ফি কুল্লি সুমবলাতি মিয়াতি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে সাতটা টা প্রতি শিশে হয় 1700 দানা আল্লাহ যারা চায় এরকম বাড়ায়ে দেয় প্রবৃদ্ধি দেয় সুবহানাল্লাহ এজন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করেও হয় ধরেন যে প্রতি বছর দেন আপনি আগে দিতে পারবেন যাকাত অগ্রিম আদায় করা যায় সুবহানাল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম রমাদানে এত দান করতেন কানা আজওয়াদান নাস কিন্তু রমাদানে আজওয়াদান নাস আজওয়াদু বিল খাইরি মিন আর রিহিল মুরসালা প্রবাহিত বাতাসের চেয়ে বিষ্ণুবি আর উদার্নতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সবাব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নামায় ওই সবাব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওয়ালাও বিমাজ কাতিলাবান এক ঢুক দুধ অলাও বিতামরা একটাও খেজুর অলাও বি সর্বাতিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণু বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব এন্না অ্যানজাল না হুঁফিলাইলা দরকেমা লাইলে তুল কাদ্র লাইলা তুল কাদেরি মিন আলফি সাহার পরেনাল্লাহ একবার। লাইলা তুল খাদিনি হাাইরুম্ মিন আলফি সাহার হাজার মাসের চেয়েউ সেরা এক হাজার মাসে হয় তিরা বছর চার মাস। তিরা বছর চার মাস টানা এবাদত করলে যে যেসব। কদরের রাতে আবাদত করলে অতটুকু সবাব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি দিয়ে আপনার দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ আপনারা কি খালি সাতাইশ হ্যাঁ না ফিল আশ্রিল আওয়ি ফিল মিনাল ভিত্রি রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিব সা আলাইহিস শেষ 10 দিন টানা ইবাদত করতেন টানা ইবাদত ইদা জালা আশ্রু আহিয়াল লাইলা আইকাজা আহলা ওয়াজদ্দা ওয়া শদ্দাল মিযার সারা রাত জেগে নজির নবীজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবহানাল্লাহ বলেন নিজেও ঘুমাতেন না فاطمه রাদিয়াল্লাহু চালান হু রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে ইবাদত করব রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে জন্য আমরা প্রস্তুত থাকব কদরের রাতে কদর যেন আমাদের মিস না হয় বলেন এবাজতের তো সবাই ছয় নাম্বারে পাললে এতে কাফ করবেন হাবিসা ইসলাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা সারা জীবনে সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রিবেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাআল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়ান তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটাতে আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রামগুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুদা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজুর ইফতার করতেছে এই দৃশ্য এই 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 ওর ট্রেডিশন তার বিয়া আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লিয়া বলেন ঠিক এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারাদিন পিয়াজু আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মরি শরবত রুয়াবজা আছে না নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা বি পড়তে পারে না আবাদত করতে পারে না আমরা যেন আমাদের বোনদের প্রতি এহসান করি পারবেন তো সবাই এই ষাটটি করণীয় ষাটটি বর্জনীয় এক নাম্বার বিলম্বে ইফতার করবেন না কখনো এক নাম্বার দেরি করে ইফতার করার নিষিদ্ধ ইহুদিরা দেরি করে ইফতার করে লা ইয়াজালুন নাসু আলা হাইরিন মা আজ্জালুল ফিতরা বিশ্ববি বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি আজানের জন্য বসে থাকবেন না সময় দেখবেন স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্র খেজুর খেয়ে ফেলবো পারবেন তো নাকি দেরি করবেন দুই নাম্বার রমাদানের পবিত্রতা বজায় রাখবো কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না ঝগড়া করবো না সরাসরিও না ফেসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন ইন্নি মরুম রোজাদার আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবা ইন নিম্রু উন স আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কে বলবেন রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখব না ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ স্মোকিং এর অভ্যাস আছে অনেকের ঠিক কি না চাপাই নবগঞ্জ আপনারা স্মোকিং করেন হ্যাঁ না না আমরা করি না বলেন করি না করবেন না কেউ যদি কারো থাকে কে করে হাত তোলালাম না আমি এই রমাদানে স্মোকিং হ্যাবিট থেকে আমরা বেরিয়ে আসব ঠিক কি না বলেন তিন নাম্বার আমরা মিথ্যা বলবো না বিশ্বনবী বলেন মানলাম ইদা কৌলা জুরি ওয়াল আমাল বি হলাই সাল্লাহি হা ফি আইয়া দা আ মা সারাবা যে রমজানে মিথ্যা কথা মিথ্যা কাজ মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই তার না খেয়ে থাকা উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে ডা এজন্য মিথ্যার সাথে আমাদের কোন সম্পর্ক আছে মিথ্যা বলব না চার নাম্বার অপচয় করব না ইন্নাল মুবাদ্দিরিনা কানুই খোয়ানের শাহাই অতি ওয়াকানের শাহি তোনুলী রব্বীহি কাফ অপচয়কারী শয়তানের ভাই আচ্ছা যে শয়তানের ভাই ও নিজেও আর একটা কি শয়তান যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি অপচয় করবো না ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি এগুলো করবেন আপনারা না অপচয় অপব্যয় করব না পাঁচ নাম্বারে রিয়া লোক দেখানো আবাদত আমরা করব না লোক দেখানোর জন্য নামাজ রোজা জিকির তেলাওয়াত দান সৎকা এগুলো করলে আল্লাহর দরবার এগুলো কবুল হবে বিশ্বনী বলেন দাজ্জালের ফেতনার চেয়ে একটা বড় ফেতনার ভয় আমি করি সেটা কি আর রিয়া সফ শো অফ মেন্টালিটি লোক দেখানো মানসিকতা এটা থেকে আমরা বিরত থাকবেন ইনশাআল্লাহ ছয় নাম্বার অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ভাইয়েরা ব্যবসা করেন কারা কারা হাত তুলে দেখেন তো আমার হাত নামাত ব্যবসায়ী ভাইয়েরা অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় এরকম আছে না নাই এগুলো করবেন না মজুদারি করবেন না অন্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা কামায়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনারে দিবে কোটি টাকা দিও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না খবরদার আর শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয় আপনি রোজাদারদের কষ্ট দিয়েছেন আল্লাহ আপনার সুখে রাখবে আল্লাহর দোহাই লাগে আমার ব্যবসায়ী ভাইরাটা করবেন না আরব বিশ্বে আমরা দেখেছি আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে রমজানে ভর্তুকি দেয় আর আমার দেশের কিছু অসুধু ব্যবসায়ী রমজানে গলাকাটা ব্যবসা করে আর সারা বছর সইটার ওপর দিয়ে চলে চিল্লায় বলেন ঠিক কিনা করবেন না এটা করবেন না নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করা হারাম পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হারাম মজুদারি করা হারাম রোজাদারদেরকে কষ্ট দেয়া হারাম এটা করবেন না সাত নম্বরে সর্বশেষ কথা অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন কাজের লোক ফ্যাক্টরির ওয়ার্কার স্টাফ তাদের প্রতি যদি রহম করেন আপনার উপর রহম করবে কে এই পবিত্র সারটা ইনশাআল্লাহ আল্লাহ রমজানকে তুমি বরকতময় করো হাত তোলেন আল্লাহ না রমাদান আল্লাহ রমাদানকে বরকতময় করো রমজানের সারটা করণীয় এবং বর্জনীয় যে আমরা শুনলাম পালন করার তৌফিক দান করো ربنا تقبل السميع العليم وطب علينا يا مولانا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين